কোনো একটা ব্যক্তি এসে বলছে, মামা আমার পেটে খুব ব্যথা করছে, আমার পেটে ওষুধ হয়েছে। এটা আর এক ঢপবাজি গল্প, ওনার নাকি পেটে ওষুধ করে দিয়েছে। তা আমি বললাম এসব পেটে ওষুধ ফষুধ বান মারা এগুলো টোটালটাই গল্প। এই গল্প করে কিছু লোক অনেক রকম ভাবে পয়সা বা অনেক রকম ভাবে উপার্জন করার রাস্তা তৈরি করেছে। lottery totka এই ভিডিওতেও একটা ছোট্ট করে দিয়ে রাখছি, আপনারা চান্স নিন। সেটা কি, গঙ্গার জল নেবেন অথবা কলের জল নেবেন, নিয়ে সকালে বলবেন। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনেক ব্যক্তি বলছে মামা ভিডিও পুরনো পুরনো দেখছি, নতুন নতুন দিচ্ছে না। সেই নতুন ভিডিওর জন্যে আমি এসছি বা বলবো, কয়েকদিন যাবৎ আমার শরীরটা খুব একটা বিশেষ কিছু ভালো ছিল না। অনেক ব্যক্তি জানে মহালয়া অমাবস্যা এই কাজ করে শরীরটা কিছুটা খারাপ হয়েছিল, কারণ বৃষ্টি, এটা আমি ক্ষমা প্রার্থী। আগামী পূর্ণিমাতে আমি সুস্থভাবে ঠিকমতো কাজটা করে দেব। তারা একটু রাগ করতে যেও করেনি, হেসে গেছে, রানীমায়ের কাছে এসছে। কিন্তু আমি একটা অনুরোধ করে কথা আপনাদের জানাবো, শোনাবো। সেটা কি, আপনারা কিন্তু এখান থেকে কেউ তাবিজ কবজ নেবেন না, কাজ কিন্তু হয় না। বারবার করে বলেছি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলেছি কাজ নেবেন। কিছু ব্যক্তি এসে বলছে মামা কাজ হলো না। আমি তো বলেছি কাজ হয় না, এখান থেকে নেবেন না। আবার কয়দিন বাদে এসে দেখি সোনার টিপ দিয়ে পুজো দিয়ে যাচ্ছেন, লাল শাড়ি দিচ্ছেন, মামিকে নাইটি দিয়ে যাচ্ছেন, আমাকে পাঞ্জাবি দিয়ে যাচ্ছেন। আমি জানি না কার মনে কি আছে, ঈশ্বর জানে, আমার রানীমা জানে। প্রত্যেকটা ব্যক্তিকে আমি এগুলো জানাতে চাই বা শোনাতে চাই কি, এখান থেকে কেউ কিন্তু কিছু নেবেন না। আমি অনুরোধ করে বলছি, কেউ কিছু নেবেন, আমার এখান থেকে কোনো কাজ হয় না, নেবেন না। আর যারা জোর করে নিচ্ছেন তারা ভুল করছেন, বারবার করে বলছি তারা ভুল করছেন। আমি জানি না আজকে রানাঘাটের একটা ব্যক্তি এসে এত বড় সন্দেশের প্যাকেট দিয়ে গেছে, কি কারণে আপনারা দিচ্ছেন সেটা মা জানে, ঈশ্বর জানে। কোনো একটা ব্যক্তি এসে বলছে মামা আমার পেটে খুব ব্যথা করছে, আমার পেটে ওষুধ হয়েছে। এটা আর এক ঢপবাজি গল্প, ওনার নাকি পেটে ওষুধ করে দিয়েছে। তা আমি বললাম এসব পেটে ওষুধ ফষুধ বান মারা এগুলো টোটালটাই গল্প। এই গল্প করে কিছু লোক অনেক রকম ভাবে পয়সা বা অনেক রকম ভাবে উপার্জন করার রাস্তা তৈরি করেছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমরা কিন্তু বারবার করে বলেছি আমার এখান থেকে একটা তাবিজ নেবেন, কবচ নেবেন, যাই নিন, আমরা কিন্তু নবগ্রহ কবচ করে দিই, এছাড়া কিছু নয়। নবগ্রহ যদি নটা গ্রহকে আপনি মেনে থাকেন, সেই নবগ্রহ আমরা কিছুটা গার্ড করে দিই। সেটা কি, ঈশ্বরের কৃপায় কানেক্টেড করে কিছু শব্দ তাবিজের মধ্যে আমরা লিখে দিই। সেটা আমার মনে হয় না খুব ভালো কাজ হয়, কিন্তু আমি জানি না কেন লোকে নেয়। রানীমা জানে, যারা ঈশ্বরের ভক্তি করেন তারা জানেন।
বাবা মাকে যারা শ্রদ্ধা করেন তারা জানেন কি হয়। আমি বারবার করে বলেছি, আমার পায়ে হাজার একজন এসে প্রণাম করতে চায়, প্রণাম কিন্তু করবেন না। তিনটে ব্যক্তিকে প্রণাম করবেন। কি? একটা মামি আজকে এসছে আমার সাথে দুপুরবেলা বিশাল অশান্তির মতো হয়েছে। না আমি পায়ে হাত দেবো মামা, আপনি আমার মা হন, আমি ছেলে হই, আপনি কেন আমার পায়ে হাত দেবেন? পায়ে হাত দিতে হলে আপনার স্বামীকে দিন। আমার স্বামী কথা শোনে না। কেন শুনবে না? আপনার স্বামীর নিশ্চয়ই গৃহে কোনো প্রবলেম আছে, এর জন্য শুনছে না। এটাই বোঝাতে পারছি না মামিকে। আর মাকে প্রণাম করবেন, বাবাকে করবেন, ঠাকুর দেবতাকে করবেন, স্বামীকে করবেন। আমি নট কেউ আমাকে প্রণাম করবেন না। আমি তিক্ততা সৃষ্টি করি, আমাকে কেউ প্রণাম করতে আসলে আমি তিক্ততা সৃষ্টি করি। কারণ কি জানেন? ওই যে ঝড়ে বক মারে ফকিরে কেরামতি বাড়ে। হাজার একটা ভিডিওতে আমি বলেছি বিয়াল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চান্ন হাজার, বাষট্টি হাজার, এক লাখ তিন হাজার টাকা দিয়ে তাবিজ নিয়েছে, তার মধ্যে ছাতা, খালি তেজপাতা লিখে কি লিখেছে ভগবান সেই জানে। যারা দিয়েছে তারাও বলে না, আর যারা নিয়েছে তারাও বলতে চায় না। আমি খুলে খুলে দেখিয়ে বলে কিছু বলবেন না। কেন? সৎ সাহস থাকলে সামনে বল এই লোকটা টাকা নিয়েছে, বলতে চায় না। এর জন্য আমিও কিন্তু বলতে চাই না যে আপনারা আমার কাছ থেকে তাবিজ নিন, নেবেন না, নেবেন না, নেবেন না, বারবার করে বলেছি। নিউ ব্যারাকপুরের একটা ভদ্রমহিলা এসে বলছে, মামা আপনার কাছ থেকে তাবিজ নিয়ে আমার মেয়ের বিয়ে হয়েছে। এটা মিথ্যা কথা, তাবিজ দিয়ে কারোর বিয়ে হয় না। তাহলে এখান থেকে শিয়ালদা পর্যন্ত লাইন লেগে যেত তাবিজ দিয়ে বিয়ে হয়। তাবিজের ক্ষমতাটা কি বারবার করে জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। মামারা, মামিরা, ভাগ্নিরা, নাতিরা, নাতনিরা কি করেন জানেন তো? হঠাৎ করে টেনে টেনে লাস্টে চলে যান, মা দাদু কি বলেছে। এক নাতনি এসে দাঁত দাঁড় করে হ্যাঁ হ্যাঁ করে বলছে, ও দাদু তোমার তো কিছু পেলাম না। তাহলে মাঝখানে আমি টোটকাটা দিয়েছিলাম, ও পাইনি। শান্তিপুরের বাড়ি ওই নাতনি আমাকে বলছে, দাদু আমি তো তোমার টোটকা পেলাম না। আমি বললাম, বউ তুমি কি করে পাবে? আমি বউ বলে ডাকি, আমার ছ হাজারের উপর বউ আছে। আমি কিন্তু স্বামী নট স্বামী, আমি বর হই, সকলের বর হই, নাতনিদের বর হই। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই বাচ্চা বাচ্চা খুদে নাতনি এবং বড় নাতনিরা সবাই যেন সুস্থ থাকুক, সবার আশা যেন এই দাদুর কাছে এসে এসে পূর্ণ হয়, আমার রানী মায়ের কাছে এসে যেন পূর্ণ হয়। আমি আমার কাছ থেকে বলতে পারবো, প্রার্থনা করেও বলবো, আমার রানীমা কিন্তু মায়ের দৃশ্য দিয়ে খুবই জাগ্রত। আপনারা আসুন, শুনুন, দেখুন, জানুন। কোনো টাকা পয়সা লাগে না। কিভাবে আসবেন? নৈহাটি নামবেন, ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল যাব। টোটো, অটো, রিক্সা, ভ্যান যা কিছু বললেই নিয়ে চলে আসবে নেত্রালোক চোখের হসপিটাল। নেমে দেখবেন পোস্টারে পোস্টারে আমার কিছু কিছু পোস্টার আমার ছবি আছে, কিছু কিছুতে নেই, মামা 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 বলে অ্যারো অ্যারো চিহ্ন করা আছে। আসুন রানীমাকে দেখুন। আপনারা এখানে এসে কোনো টাকা পয়সা লাগবে না। যদি কারোর কিছু বক্তব্য থাকে সামনাসামনি কথা বলুন, কোনো টাকা পয়সা লাগে না। দু হাজার ভিজিট, এক হাজার ভিজিট। আমি জ্যোতিষী নট জ্যোতিষী, আমি tantrik হয়ে বলছি, একটা টাকাও লাগে না। আর যারা অনুদানে টাকা দেন মা কিন্তু খায় না, ওই টাকাটা আমি খাই। আমি বারবার করে বলেছি, যারা অনুদানের বাক্সেতে টাকা দেন ওই টাকাটা কিন্তু মা খায় না। মা টাকা খেলে কেউ পুজোও দিত না, আমি খাই। তাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলছি, আপনারা আসুন, শুনুন, জানুন, দেখুন। আবার বারবার করে বলছি, lottery totka এই ভিডিওতেও একটা ছোট্ট করে দিয়ে রাখছি, আপনারা চান্স নিন। সেটা কি, গঙ্গার জল নেবেন অথবা কলের জল নেবেন, নিয়ে সকালে বলবেন হাতের মধ্যে নিয়ে, ওম গঙ্গা বৎসমুখী রাজমুখী স্বাহা, ওম গঙ্গা বৎসমুখী রাজমুখী স্বাহা, ওম গঙ্গা বৎসমুখী রাজমুখী স্বাহা। হাতের মধ্যে লাগাবেন, মুখের ঊর্ধ্বমুখী এইভাবে নিয়ে আপনারা টিকিটটা কাটেন, দেখুন তাতে সফলতা লাভ হবে। কি বলবেন? ওম গঙ্গা বৎসমুখী রাজমুখী স্বাহা, ওম গঙ্গা বৎসমুখী রাজমুখী স্বাহা। এইভাবে তিনবার অথবা সাতবার অথবা এগারো বার বলুন। নিয়ে হাতের মধ্যে জলটা এইভাবে বুলিয়ে নিয়ে এইভাবে ঊর্ধ্বমুখী করে টিকিটটা কাটতে যান। এক্স ওয়াই জেড যে কোনো দিন। আজ এই পর্যন্ত, আপনারা আসুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ দারুণভাবে পুজো দিয়ে এনজয় করুন, দারুণ দারুণভাবে আমার রানীমাকে আপনাদের সহবাসী এবং পাশাপাশি যারা আছে তাদেরকে নিয়ে পুজোটা ভীষণ ভীষণভাবে আনন্দ করুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।